আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে আমার নতুন ভিডিওতে welcome করছি। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি নিয়েছি 2 চামচের মতো ঘি। তো ঘিটাকে ভালোভাবে একটু গরম করে নিয়েছি, আর এতে করে 2টা এলাচ ফেটিয়ে দিয়েছি, আর দিয়েছি 1 কাপ মানে 250 গ্রাম সেমাই। এখানে আমি লাচ্চা সেমাইটা ব্যবহার করেছি। তো লাচ্চা সেমাইটাকে একটু ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নিব, আর সামান্য এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। আর ঘিয়ের সাথে সেমাইটাকে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার সেমাইটাতে কত সুন্দর একটা কালার চলে আসছে। তো এ পর্যায়ে আমি যে এলাচগুলো দিয়েছিলাম সেই এলাচ দুইটা হচ্ছে তুলে নিচ্ছি, যাতে করে এই এলাচটা আবার দাঁতের নিচে না পড়ে যায়, তো সেজন্য তুলে নিলাম। তো এখন আমি সেমাইটাকে একটা পাশে রেখে দিয়ে এখন ক্যারামেল তৈরি করে নিব। তার জন্য এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য একটু পানি। দিয়ে এখন ক্যারামেলটাকে তৈরি করে নিচ্ছি। তো অনবরত নাড়াচাড়া করতে করতে কিন্তু একটা সময় ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। অনেকেই আছে ক্যারামেল তৈরি করতে পারে না। প্রথম প্রথম আমি নিজেও ক্যারামেল তৈরি করতে পারতাম না। যখনই ক্যারামেল বানাতে যাইতাম না কেন, হচ্ছে চিনিটা একদম জমাট বেঁধে যাইতো। তো আমার ক্যারামেলটা রেডি, আমি একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। আপনারা যে কোনো হচ্ছে হিটপ্রুফ বাটিতে ঢেলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে মনে হলো যে আজকে আমি কেক বানানোর মোল্ডটাতেই বানাবো, তো সেজন্য মোল্ডেই ঢেলে নিলাম। তো এখানে আমি 2টা ডিম নিয়েছি, আর দিয়ে দিলাম 2 চামচের মতো চিনি। দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিলাম। তো ফেটিয়ে নেওয়ার পরে এখানে আমি ডিমের দুধ অ্যাড করে দিচ্ছি। তো তার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে লিকুইড দুধ অ্যাড করে দিলাম। আর দুধ আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এদিকে আমার ক্যারামেলটাও ভালোভাবে মোল্ডের সাথে সেট হয়ে গিয়েছিল। আর যে সেমাইটাকে ভেজে রেখেছিলাম সেই সেমাইটা এখন ক্যারামেলের উপরে দিয়ে দিলাম। আর দুধ আর ডিমের যে মিশ্রণটা আমি গুলে নিয়েছিলাম সেটা এখন সেমাইয়ের উপরে দিয়ে একটু নেড়েচেড়ে দিলাম। দেওয়ার পরে এটাকে এখন ভাপে বসানোর পালা। তো একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে সেই হচ্ছে যে ডেজার্টটা আমি বানাবো সেটা হচ্ছে দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঠিক 15 থেকে 20 মিনিটের মতো অপেক্ষা করলাম। তারপরে আমার ডেজার্টটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমি চেক করে নিলাম, এটা একদম পারফেক্ট। তারপরে ঠান্ডা করে হচ্ছে ফ্রিজে রেখে দিলাম। তারপর নাইফের সাহায্যে চতুর্দিকে কেটে এখন আনমোল্ড করে নিচ্ছি। আর আপনারা বাসা আত্মীয় স্বজন আসলে এরকম একটা ডেজার্ট রাখতে পারেন। অনেকেই টেনশন করেন যে কী ডেজার্ট বানাবো, তো সেমাই দিয়ে চাইলেও কিন্তু এই ডেজার্টটা আপনি তৈরি করতে পারেন। অনেক মজা হয়েছিল খেতে, যা বলার মতো না। ক্যামেরাতে কেন জানি ক্যারামেলটা একটু মনে হচ্ছে যে মানে ডার্ক লাগতেছে, কিন্তু আসলে ডার্ক না, এটার কালারটা জাস্ট ওয়াও এসেছিল আর খেতে তো দারুণ মজা লেগেছিল। আপনারা চাইলে একবার হলো বাসায় এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ছোট থেকে বড় সকলেই অনেক বেশি পছন্দ করবে। আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আর আমি নাইফের সাহায্যে এখন কেটে নিলাম। আপনারা যে যার পছন্দ মতো কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আজকে এভাবেই কেটে নিয়েছি আর আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।